Hello, welcome back to my channel. আমি মিতালি, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলো আজকে সকাল সকাল তোমাদের দিনটা শুরু শুরু করি ছেলের আর দিদার একটু দুষ্টু মিষ্টি মারপিটের জন্য।
ছেড়ে দাও দিদা, বাথরুমে যাবে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তো চলো দেখতে থাকো। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি অরিজিনাল ভয়েসটাও একটু রেখেছি, আর তোমাদের বোঝার জন্য কিছুটাও ভয়েস দিচ্ছি। তো আমরা ঘরে যেভাবে মানে যে ভাষায় কথা বলি সেই ভাষাও তোমাদের সঙ্গে আমি ভিডিওতে কয়েকদিন হলো শেয়ার করছি।
মথারও এত জল দৌছ কেন?
তো দেখতে থাকো।
শরীর ভাল লাগেনি?
দিদার না প্রেশার একটু বেড়ে গেলে মাথার যন্ত্রণা করে। তো তারপরে সেই দিন রাত্রে দেখো, মানে দুপুরবেলা ঠিকমতো খেতে পারিনি, শরীরটা অসুস্থ ছিল বলে।
না না না।
তো রাত্রে একটু তরকারি রেখেছিলাম দিদার জন্য। দিদা এমনি একটু শাক টাক খেতে ভালোবাসে, আর ডাঁটা খেতে তো খুবই ভালোবাসে, কিন্তু ডাঁটা নেই। আর দিদাকে রুটি দেওয়া হয় না, বাচ্চাদের মতো ওকে মানে দিদাকে খাবার দেওয়ার আগে ভাবতে হয়, কারণ দিদা খুব একটা হজম করতে পারে না, পেটের সমস্যা হয়ে যায় আর খুব কষ্টও পায়। তাই জন্য খুব রিচ রান্না বা কিছু ভারী কিছু দেওয়া যায় না। আর এইখানটায় দেখো দিদা তারপরের দিন সকালে ওষুধ টষুধ খেয়ে একদম সুস্থ। আমি বাথরুমে গেছিলাম, আসি যখন বিছানা একা একা তুলে ফেলেছে, মাদুর টাদুর সাইডে দেখো গুছিয়ে রেখেছে, পেটি টেটি সব গুছিয়ে রেখেছে একা একা। এবার ঝাঁট দেওয়া শুরু হয়েছে, এই যে
ও দিদা লিও, কাজটা করবো পরে, ওষুধটা খাও, ওষুধ খাও।
ঝাঁট দেওয়াটা শুরু হয়েছে।
ভালো ভাত।
হ্যাঁ ওষুধটা খাও, লিও।
হ্যালো বন্ধুরা, তো এখন রাত্রে এখন ঘুমাতে এসেছি, প্রায় সাড়ে দশটার মতো বাজে। আর আজকে সেলাইয়ের কাজটা করবো না, কারণ মাথাটা একটু ধরেছে। তো মাথা এটা যদি আমি কন্টিনিউ রাত জাগি তাহলে মাথা যন্ত্রণাটা চলেই আসবে। তো আমি ঘুমাবো কি, তার আগে আমার খাটের অবস্থাটা দেখো, পুরো রুমটারই অবস্থা একদম। বাপের বাড়ি গেছিলাম, মেলা হলো, তো পরপর শাড়ি বেরিয়েছে, কোনোরকম কাচাটা কমপ্লিট হয়েছে, তারপরে ইস্ত্রি করে কখন এটার মধ্যে যাবে তার ঠিক নেই। তো এই জন্য অন্তত বিছানাটা গুছিয়ে নিয়ে এখন একটু ঘুমাবো, প্রচুর ঘুমাবো বলতে ভিডিওটা এডিট করে ঘুমাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানটায়, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ভালো থাকো, সুস্থ থাকো, ফ্যামিলির সাথে থাকো। টাটা।